হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যারা যারা এখনও জয়েন্ট হননি, অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান, চলে আসেন লাইভে। সবাই চলে আসেন লাইভে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শাকিল খান, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি, কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভ আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন।
লাইভে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমি ফানি ভিডিও বানাই, ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা যারা এখনও লাইভে জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান, আর একটা করে লাইক করে দেন। কি অবস্থা সবার? ডিনার হয়েছে আপনাদের সবার রাইতে? সবাই একটু উড়া দুরা কমেন্ট করবেন আর লাইভটা শেয়ার করে দেবেন। লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা যারা লাইভে জয়েন্ট হন অতি শীঘ্র লাইভে জয়েন্ট হয়ে যান। চলে আসেন লাইভে, আড্ডা দেই। উঙ্কা করো না অসুখ খুব, উঙ্কা করি না অসুখ খুব, তাম ছোট খেলা দেখামো বড় বোঝা পারছেন। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। লাইভে এখনো যারা যারা জয়েন্ট হন না অতি শীঘ্র লাইভে জয়েন্ট হয়ে যান। কোথায় কোথায় আপনারা সবাই হারিয়ে গেছেন নাকি বন্ধু মরুভূমির ভিতরে? চলে আসেন লাইভে। দিল হে মোহাব্বত, দিল হে মোহাব্বত। সবাই একটু কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। লাইভ আসার জন্য সবাইকে সবাই একটু আমার ভিডিওগুলো দেখে আসবেন প্লিজ। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কে আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কমেন্ট হবে ওরা দ্বারা ডিনার হয়েছে আপনাদের সবার, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য এবং লাল গোলাপি শুভেচ্ছা। কমেন্ট করবেন সবাই একটু উড়ে দূরা, কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট হবে, কমেন্ট উড়ে ধরে কমেন্ট করেন, চুপচাপ থাকলে হবে না। আপনাদের অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। এখনও যারা যারা লাইভে জয়েন হন নাই অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। जिंदगी मिल गया, मिल गया, जिंदगी मिल गया, सफर नहीं मिल गया। কমেন্ট করবেন একটু সবাই উড়া দূরা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। Face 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 face. Hello guys, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। जिंदगी से निकलिया निकल यहाँ। চুপচাপ থাকলে হবে না, কমেন্ট করেন। আর আপনাদের কি রাতের ডিনার হয়েছে? রাতে ডিনার হয়েছে আপনাদের?
চলে আসুন সবাই লাইভে। কোথায় সবাই? হারাই গেলেন নাকি মরুভূমিতে? আমার কি সাবস্ক্রাইবাররা আছে লাইভে? আছো কি লাইভে আমার সাবস্ক্রাইবারেরা? থাকলে কমেন্ট করো। চলে আসুন সবাই লাইভে। মন আকাশ বৃষ্টি। উনি হাই, হ্যালো, কেমন আছেন আপনি? কি অবস্থা আপনার? কোথায় থেকে লাইভটা দেখতেছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডিনার হয়েছে আপনার? ডিনার? গুজরাট থেকে লাইভটা দেখতেছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য ব্রো। আমার ভিডিওগুলো, আশা করি আমার ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ব্রো। হ্যাঁ, হয়েছে তাই নাকি ব্রো? আপনাকে অসংখ্য ধন্যবাদ।
লাইভটা একটু শেয়ার করে দেবেন। Please subscribe. Okay bro, subscribe করে দেবো, সমস্যা নেই। আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করে রাখবেন, আমি লাইভ থেকে বের হয়ে সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নেই। কার কার সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সবাইকে সাবস্ক্রাইব করে দেব। আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করবো, সমস্যা কি আছে? সবাইকে সাবস্ক্রাইব করে দেব। কার কার সাবস্ক্রাইব লাগবে চলে আসেন, চলে আসেন লাইভে। কার কার সাবস্ক্রাইব লাগবে সবাইকে সাবস্ক্রাইব করে দেব। আপনি আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেব, সমস্যা কি? কমেন্ট করবেন কার কার সাবস্ক্রাইব করে দেওয়া লাগবে। ওরা যারা কমেন্ট করেন। সাবস্ক্রাইব করুন।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কার কার সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এস কারিব ভাই, আপনি কি লাইভে আছেন? ও কি অবস্থা? আর কার সাবস্ক্রাইব লাগবে কমেন্টের মাধ্যমে জানাবেন। সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, সবাইকে সাবস্ক্রাইব করে দিব, সবাইকে সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নেই। কমেন্ট হবে, কমেন্ট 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 করেন। কার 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 লাগবে সাবস্ক্রাইব? কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কার কার সাবস্ক্রাইব লাগবে, সবাইকে সাবস্ক্রাইব করে দেবো। তাই নাকি ভাই? জি ভাই তাই, সবাইকে সাবস্ক্রাইব করে দেবো, খালি কমেন্ট করেন, ঘুরে ধরে কমেন্ট করেন, কমেন্টের উপরে থাকেন, উঙ্কা করেন না, অসুখ খুব তাম খেলা দেখাবো বড়। হয়েছি মিলা শু শু শু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কার কার সাবস্ক্রাইব করা লাগবে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সাবস্ক্রাইব লাগবে কার কার, কমেন্টের মাধ্যমে জানাবেন, জানাবেন, জানাবেন। সবাইকে সাবস্ক্রাইব করে দিব। ও এসকারি ব্রো, ভালো ভালো আছেন আপনি? ভালো আছেন আপনি? ভালো আছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো লাইভে।